সাগরদ্বীপের গর্ব, মাত্র এক মাসের প্রশিক্ষণ নিয়ে 6th open state taekwondo championship 2025-এ তিনটি বিভাগে লড়ে গোল্ড ও ব্রোঞ্জ মেডেল জিতে নিল নটেন্দ্রপুরের একাদশ শ্রেণীর ছাত্রী সঙ্গীতা পাল। তার সঙ্গে আরও তিনজন কন্যাও ফিরেছে সোনা নিয়ে। এই সাফল্য প্রমাণ করে দিল, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা মেয়েদের আত্মবিশ্বাসে শক্তিশালী করে। সুযোগ পেলে গ্রামের মেয়েরাও আন্তর্জাতিক মানের প্রতিযোগিতায় নিজেদের প্রমাণ করতে পারে। শুধু বই নয়, আত্মরক্ষার কৌশলও জীবনের জন্য সমান গুরুত্বপূর্ণ। সঙ্গীতার মা সুনেত্রা পালের অনুরোধে সরকারি স্কুলগুলোতেও যেন নিয়মিত এই ধরনের প্রশিক্ষণ চালু হয়। সমাজ যদি মেয়েদের পাশে দাঁড়ায়, তাহলে তারাই হয়ে উঠবে নিজেদের আসল রক্ষা কবচ। Khabor Arambagh এর পক্ষ থেকে সঙ্গীতা পালকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
108।
কত কথা কয় যে মোবাইলে কোম্পানি থেকে।
108।
হ্যাঁ, এ বছরে মনে হয় ওই জন্য আর কিছু না, তুমি কয়ে দেবে।
বিশাল টাকা অনেক টাকা।
হ্যাঁ, 24টা টাকা বাড়িগুলো ভালো হবে।
এই খেলাটার নাম হচ্ছে গিয়ে তাইকোন্ডো, ঠিক আছে। এবার আমাদের এখানে এর চলটা ঠিক নেই, কিন্তু আমি এর খোঁজ অনেক দেরিতে পেয়েছি। এটা হচ্ছে গিয়ে আমাদের দু জায়গায় হয় এখানে, এটা একটা হচ্ছে বামনখালিতে আর একটা হচ্ছে এখানে পুরুষোত্তমপুর নাগ মন্দিরে। এবার এইটা যেটা পেয়েছি আমি, এটা পেয়েছি হুগলির বৈঁচিতে। ওখানে এটা হচ্ছে 6th open state taekwondo চ্যাম্পিয়নশিপে 2025-এ এটা হয়েছিল। আমাদের স্যার এটা আমাদের বলেছে, তারপরে আমরা ওখানে খেলতে গেছি এবং ওখান থেকেই আমি দুটো ব্রোঞ্জ এবং একটা গোল্ড পেয়েছি। আর এটা হচ্ছে আমার সবথেকে বড় অ্যাচিভমেন্ট, কারণ আমি এক মাস খেলে গোল্ড পেয়েছি। কারণ অনেকের গোল্ড পেতে অনেক দিন লেগে যায়, অনেক মাস লেগে যায়, কিন্তু আমি এক মাসে যেটা করতে পেরেছি এটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় অ্যাচিভমেন্ট। আর এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি ফাইট করব, ঠিক আছে, আর আমি গোল্ডটা ফাইটেই পেয়েছি। তিনটে নাম দিয়েছিলাম, তিনটে, একটা হচ্ছে ফাইটিং, আর একটা হচ্ছে স্পিড কিকিং, আর একটা পুমসেতে। পুমসেতে ওই দুটোতে পেয়েছি ব্রোঞ্জ, আর ফাইটে গোল্ড পেয়েছি, যেটা আমার এতদিনের স্বপ্ন ছিল আমি পূরণ করতে পেরেছি। আর স্যারও যথেষ্ট আমাদের উৎসাহিত করেছে যে না, তোরা গোল্ড পেতে পারিস, এর জন্য স্যার আমাদের এক্সট্রা ক্লাসও করিয়েছেন, ঠিক আছে। স্যারের নাম হচ্ছে গৌতম দেবনাথ, আর উনি আমাদের এতটা সাহায্য করেছে যে আমি এক মাস খেলা সত্ত্বেও স্যার আমাদের উৎসাহ দেওয়ার জন্য আমাদের এক্সট্রা ক্লাসও করিয়েছে, যাতে আমি আরও বেস্ট দিতে পারি নিজের। এই জন্য আমি এত পেরেছি। এবং আমাদের সবার মধ্যে থেকে ছজন গিয়েছিল, ছজনের মধ্যে 5টা গোল্ড এসেছে, একজন পেয়েছে দুটো সিলভার যারা পায়নি, আর একজন দুটো সিলভার পেয়েছে, আর একজন একটা ব্রোঞ্জ পেয়েছে, ও ছোটো ছেলে। আর বাকি যে আমরা চারজন, আমাদের মধ্যে সবাই একটা করে গোল্ড পেয়েছে, শুধুমাত্র একজন দুটো গোল্ড পেয়েছে, একটা ফাইটে পেয়েছে আর একটা স্পিড কিংয়ে পেয়েছে। ওর নাম হচ্ছে রিয়ান্না মাইতি, ওর বাড়ি বামনখালিতে, ও বামনখালিতেই ক্লাস করে। আর ও হচ্ছে দুটো গোল্ড পেয়েছে, আর সবাই একটা করে গোল্ড, আর দুজন, একজন হচ্ছে দুটো সিলভার পেয়েছে আর একজন একটা ব্রোঞ্জ পেয়েছে। ওদের কাছেও এটা বড় অ্যাচিভমেন্ট। ওরা হয়তো এর আগে একবার গিয়েছিল, কিন্তু আমার এটা ফার্স্ট টাইম ছিল। ফার্স্ট টাইমে হচ্ছে এটা যে আমি পেরেছি, এটাই আমার কাছে বড় অ্যাচিভমেন্ট। আর আমার বাড়ির লোকও যথেষ্ট আমাকে সাহায্য করেছে, যথেষ্ট সাপোর্ট করেছে, যার জন্য আমি এত দূরে যেতে পেরেছি।
কি নাম আপনার?
আমার নাম সঙ্গীতা পাল, আমার বাড়ি গঙ্গাসাগর, আমার গ্রামের নাম নারায়ণিয়াবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।